দিয়ে নেব। তো আমার কোনো ব্যাপার না, আমি তো বেরেস্তার জন্য পেঁয়াজ, বিরিয়ানির আলু, এখানে রসুনের বাটা, তারপরে দিলাম একটু রেড চিলি পাউডার। আর ওদিকে বাবাই আর ওর বাবা চলে গিয়েছে স্নান। লাঞ্চ সেরে এসে আবার কিন্তু এই বিছানাতে এই ফার্নিচারগুলো ডাস্টিং করি, আর তো রয়েছে, তাই ফার্স্টেই আলুগুলো দিয়ে দিলাম। আর এটা হলো থার্ড লেয়ার। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এই তো ঘুম থেকে উঠেই আমি প্রথমে ঘরের সমস্ত জানলাগুলো খুলে দেব। এই জানলাগুলো খুলে দিলে ঘরের মধ্যে বেশ আলো বাতাস চলাচল করতে পারে আর ঘরটা বেশ ফ্রেশ লাগে। তারপরে ফ্রেশ হয়ে চলে এলাম কিচেনে। তো এখন এই যে দুজনের জন্য চা বানিয়ে নেব, আর এদিকে সকালের রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো এখন বাজে বারোটা, আর এখনই সবে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো আজকে যেহেতু ছুটি ছিল তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। তো আজকে ঠান্ডা ওয়েদার রয়েছে, তো অনেক দিন বিরিয়ানি রান্না করা হয় না বাড়িতে, বাইরে থেকে খাওয়া হয় বা বাইরে থেকে কিনে আনা হয়। তো বাড়িতে আজকে ভাবছি বিরিয়ানি করব। তো আমার হাজব্যান্ড সমস্ত কিছু এনে দিয়েছে, আর এখন ওগুলো আমিও কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন রান্নাঘরে যাব, গিয়ে বাকিটা গোছগাছ করে নেব। তো চলুন দেখি কি কি গুছিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিই। তো এই যে এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ, বিরিয়ানির আলু, এখানে চালটা ভিজিয়ে রেখেছি, আর এই তো এখানে মাংস রাখা আছে, এখনও মাংসটা ধোয়া হয়নি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে বিরিয়ানিটা রান্না করি। আজকে চিকেনটা রেগুলার কাট কাটতে বারণ করেছিলাম, আর কি একটু বড় দেখে কাটিয়ে আনতে বলেছিলাম। তো দেখি কিভাবে কেটে এনেছে আর কি। যা, এই যে এখন বারোটা বাজে, তো রান্না কমপ্লিট করতে করতে তো দুটো তো বাজবেই। তো আমি যেহেতু যদিও সকালে উঠে পড়েছিলাম, সাড়ে সাতটার দিকে উঠেছি, একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো, আর সকালে বাবাইয়ের স্কুলও ছিল না, হাজব্যান্ডের অফিসও নেই, তো আমি ওই সাড়ে সাতটার দিকে উঠেছিলাম। তো আমি উঠে আর কি করব, আমার যা যা কাজ, ঠাকুর ঘরের কাজ, বাসি কাজ, সকালে রান্না সব করে নিয়েছি। তো এই যে বাজার আনতে এত দেরি করলে মানে সকাল সকাল তো আর রান্না করা যায় না। এই যে তোমার এই বড় করে কাটাতে বলেছিলাম না, বললাম না রেগুলার কাট না আনতে, একবারও বলিনি। ধুর, মুডটাই খারাপ করে দিল। তো আগে মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি। তো ম্যারিনেট করার পরে যে পেঁয়াজ বেরেস্তা করতে হবে, বেরেস্তা কাটা হয়ে গেছে, শুধু ভাজতে হবে আর কি। তো পেঁয়াজটাও ভেজে নেব আর এদিকে আলুগুলোও ভেজে নেব। তো আমি কিন্তু সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তো ঠিকঠাক টাইমে বাজারটা এনে দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যেত। তো এখন তো ওই যে বারোটা বেজেই গেছে, তো এখন কত তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করা যায় সেই চেষ্টাই করব। তো এখানে আমি ওই যে পেঁয়াজ বেরেস্তাটা যেহেতু আগে কেটে রেখেছিলাম তাই এটা ভেজে নিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তা ভাজতে যে একটু টাইম লাগে, ওই টাইমে কিন্তু আমি আদা রসুন ওগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো আলুগুলো আমি লো ফ্লেমে অনেকক্ষণ ধরে ভাজবো ঢাকা দিয়ে দিয়ে, যাতে ভাজার মধ্যে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যায়। আর যতটুকু সেদ্ধ হতে বাকি থাকবে যখন দমে বসাবো তখন বাকিটা সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা ওখানে আস্তে আস্তে ভাজা হচ্ছে। আর এখানে এই যে মাংসটা ম্যারিনেট করে নেব। তো প্রথমেই দিয়ে দিলাম একটু টক দই, তারপরে দিয়ে দিলাম আদা রসুনের বাটা, তারপরে দিলাম একটু রেড চিলি পাউডার, আর কোনো লঙ্কা অ্যাড করবো না এর মধ্যে আমি। আর এখানে দিয়ে দিলাম এই যে এভারেস্টের বিরিয়ানি মশলা আর একটুখানি নুন। তো এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এবারে আমি এই চালটাকে ভালো করে ধুয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছবার চালটাকে ধুয়ে নিয়েছি, কারণ যত বেশি ভালো চালটা ধোয়া হবে রাইসটা কিন্তু ততটাই ভালো হবে। তো এদিকে আমি মাংসের মধ্যে কিন্তু তেল দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন কিছুটা সর্ষের তেল দিয়ে আবারও মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আর এই তো এবার রাইসটা করে নেব। তো এই যে ধুয়ে রাখা চালটা জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাতে পর্যাপ্ত পরিমাণে নুন, গোটা মশলা, একটুখানি ঘি দিয়ে তারপরে এটা ফোটাতে দেব। এই তো রাইসটা এখানে বসিয়ে দিলাম। আর ওই পাশের ওভেনে এখন আমি মাংসটা কষিয়ে নেব। তো ওদিকে আলুটাও এতক্ষণে ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। আর ওই তো যতটুকু বাকি থাকবে দমে বসালেই ততটুকু সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আলুটা এখন নামিয়ে নিয়ে এখন মাংসটা বসিয়ে দেব। মাংসটা কষানোর জন্য এখানে দিলাম একটা তেজপাতা আর কয়েকটা গোটা মশলা। তো এবার মাংসটাকে আস্তে আস্তে করে ভালো করে কষিয়ে নিতে হবে। যদিও খুব একটা সময় লাগবে না, কারণ দই দিয়ে ম্যারিনেট করা ছিল, তাই খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যাবে। আর মাংসটা যতক্ষণ রান্না হবে ততক্ষণে কিন্তু আমি ঘর গোছানোর কাজগুলো করে নেব।
তো প্রথমেই চলে এলাম লিভিং এরিয়াতে। তো এই যে আমার কিচেনের সাথেই কিন্তু লিভিং রুমটা, তো এখানে আমি রান্নাটাও দেখছি, আবার এগুলোও একটু গোছগাছ করছি। তো একটা ফ্লোরে রান্নাঘর আর সব কিছু হলে খুব সুবিধা হয় আর কি, একই সঙ্গে কিন্তু অনেক কাজ করা যায়। আর আমি কিন্তু বেশিরভাগ দিনই এইভাবে মাল্টিটাস্কিং করে থাকি, রান্না হতে হতে বেশ আমার অনেক কাজই করা হয়ে যায়। এদিকে আমার রান্নাটা হচ্ছে, আর ওদিকে বাবাই আর ওর বাবা চলে গিয়েছে স্নান করতে। আর এই সঙ্গে আমি ডাইনিং এরিয়াটাও ভালো করে গুছিয়ে নেব, আর মাঝে মধ্যে গিয়ে কিন্তু রান্নাটাও একটু নাড়িয়ে দিয়ে আসছি। ওরা যেহেতু স্নান করতে গেছে তাই বেডরুমটা এখন কিন্তু পুরোপুরিই খালি। তো এখন আমি বেডরুমটাও ভালো করে ক্লিন করে নেব, কারণ লাঞ্চ সেরে এসে আবার কিন্তু এই বিছানাতেই সবাই গড়াগড়ি দিতে হবে। এই তো বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার বেডরুমে যে ফার্নিচারগুলো থাকে ওগুলো কিন্তু হালকা করে ডাস্টিং করে নেব। আর আমি কিন্তু রোজই হালকা পাতলাভাবে এই ফার্নিচারগুলো ডাস্টিং করি, আর মাসে অন্তত একদিন ডিপ ক্লিন করে থাকি। তো এদিকে আমি যতক্ষণ এই কাজগুলো গুছিয়ে নেব ততক্ষণে মাংসটাও রান্না হয়ে যাবে। আর এই তো মাংসটা এখন রেডি, এদিকে রাইসটাও রেডি, ওটাকে জল ঝরতে বসিয়ে দিয়েছিলাম। এবার বিরিয়ানিটা আমি লেয়ার করব। তো এখানে আজকে কিন্তু আমার কাছে লিকুইড দুধ অ্যাভেলেবেল নেই, তাই একটু পাউডার দুধ দিয়ে দিলাম। আর এই দুধের মধ্যেই আমি একটু রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি মিঠা আতর। বিরিয়ানির ফ্লেভারটা যদি একটু স্ট্রং হয় তবেই কিন্তু বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগে। আর এই স্ট্রং ফ্লেভারের বিরিয়ানি আমাকে বিরিয়ানির দিকে বেশি অ্যাট্রাকশান করে। এরপরে বিরিয়ানিটা দমে বসানোর জন্য হাঁড়িটাকে আগে রেডি করে নেব। তো প্রথমেই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম একটা ফয়েল পেপার, এতে করে বিরিয়ানিটা তলায় লেগে যাবে না। আর যে আলুগুলো ছিল ওগুলো যেহেতু একটু শক্ত রয়েছে তাই ফার্স্টেই আলুগুলো দিয়ে দিলাম। আর তার উপরে দিয়ে দিলাম এই যে রাইসটা। তো এখন রাইসের উপর সেই বিরিয়ানি মশলাটাই ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি চিনি। আর এই যে দুধের মধ্যে একটুখানি ফুড কালার দিয়ে দিলাম। এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, তারপরে আবার চিকেনের একটা লেয়ার করে দিলাম, তারপরে আবার রাইস দিলাম। তো এইভাবে করে আমি তিনটে লেয়ার করেছিলাম। আর এটা হলো থার্ড লেয়ার। এরপরে আমি আর একটা ফয়েল পেপার দিয়ে এই তো একটা ঢাকনা দিয়ে দিলাম। বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, তারপর যাব স্নান করতে। তো ঠাকুর ঘরের সব কাজ করা আছে, শুধু স্নান করে পুজো দিয়ে দিলে হয়ে যাবে। স্নান হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে নেব। তো আমার কোনো ব্যাপার না, আমি তো চারটের সময় খেলেও অসুবিধা নেই, কিন্তু ওই যে বাবাইকে টাইমলি খাওয়াতে হয়, তো ওকেও এখনও খাওয়ানো হয়নি। তো এখন যাব ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে নেব। এই তো এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর এখন ঘড়িতে বাজছে ওই দুটো। তো আমি কিন্তু দু ঘন্টার মধ্যে রান্নাবান্না প্লাস ঘরবাড়ি গোছানোর সমস্ত কাজই করে নিয়েছি। আর এদিকে কিন্তু লাঞ্চের আগেই আমার খাবারটাও রেডি হয়ে গেছে। তো এখন চলে যাব আবারও কিচেনে, সবাইকে খাবার দিয়ে দেব।
বিরিয়ানিটা দমে বসিয়েই তো স্নান করতে গিয়েছিলাম, আর ততক্ষণে বিরিয়ানিটা একদম পারফেক্টলি দম হয়ে গেছে। তো এখন বিরিয়ানিটা ভালো করে ঢেলে নেব। তো বিরিয়ানিটা যদি পুরোটা হাঁড়ি উল্টে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, কারণ এর ভিতরে যে ঘিটা দেওয়া হয়েছে সেটা কিন্তু একদম হাঁড়ির নিচে গিয়ে জমা হয়েছে। তো আমি এইভাবেই একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে কম সময়ের মধ্যেই কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে নিতে পারি। স্যালাডের শশাটাকে একটু লম্বা দেখানোর জন্য এটা কিন্তু আমরা একটু স্ল্যান্টিংভাবে কেটে নিলে শশাটা বেশ লম্বা মনে হয়। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আর একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।